নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আমরা যে পোশাক প্রতিদিন পরিধান করি সেই পোশাকের রং। এই রঙের উপরে আমাদের জীবনের অনেক কিছু প্রভাব পড়ে। আমরা প্রতিদিনই নানা রঙের পোশাকপত্র পরে থাকি। সেই পোশাকগুলির মধ্যে যদি আমরা কালো পোশাক এবং নীল রঙের পোশাক বেশি পরিধান করি তাহলে আমাদের জীবনে কিছু সমস্যা তৈরি হবে। সেই সমস্যাগুলি হলো, কালো পোশাক এবং নীল পোশাক পরিধান করলে আমাদের রাগ বেড়ে যাবে, জেদের ভাগ বেড়ে যাবে। এছাড়া রক্তের মধ্যে নানা শারীরিক সমস্যা দেখা দিবে, রক্ত নিয়ে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিবে, শরীরের মধ্যে নেগেটিভের নেগেটিভিটির পরিমাণও বেড়ে যাবে। তাই এই রঙটিকে যতটা সম্ভব এ মানে না ব্যবহার করা যায় তাই সেটা আমাদের পক্ষে খুবই ভালো। বিশেষ করে এই রঙটিকে যদি দিনের বেলা ব্যবহার করা যায় তাহলে আরও এই রঙের প্রভাবটা বেশি পরিমাণ ক্ষতি করে থাকে। তা বলে অন্য সময় যে ব্যবহার করবেন তাও বলছি না, যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। এছাড়া এই রঙটি অর্থাৎ কালো রং আমাদের জীবনে বিভিন্ন কাজে দেরি করায় এবং সমস্যার সৃষ্টি করে, এবং নীল রং আমাদের জীবনে দুর্ঘটনা, মাথা ঠিকমতো কাজ না করা, হঠাৎ হঠাৎ বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ক্ষতি করা, এইসব আমরা করে থাকি। তাই এই দুটি রঙকে যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো, কারণ এই দুটি রং শনি গ্রহ এবং রাহু গ্রহ দ্বারা চালিত হয়। তাই এই গ্রহ এই রং দুটিকে যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। আজ এই আজ এই পর্যন্ত। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন। কেমন ভিডিও চাইছেন জানাবেন কমেন্ট করে।